আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর দেশি কালেকশন দেখাবো আজকে। চুড়ির মধ্যে চুর চুড়ির কালেকশন দেখাবো। ভাইয়া দেখান।
চুড়ের কালেকশনগুলো দেখাই।
আচ্ছা, চুরগুলো দেখায় এখন ফার্স্টে। এই যে দেখুন, চুরগুলো স্টার্ট কত থেকে ভাইয়া?
ফার্স্টেই চুরগুলো স্টার্ট আপনার দুই ভরি থেকে, দুই আড়াই ভরি মিনিমাম।
দুই থেকে আড়াই ভরির মধ্যে আপনারা কিন্তু নিতে পারবেন এগুলো।
হুম,
খুব সুন্দর সুন্দর কালেকশন, আমাদের দেশীয় কালেকশন হবে সবগুলো।
নিজস্ব কারিগর দ্বারা আমাদের তৈরি।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে
এগুলো স্টোন সেটিং, পাথর সেটিং, রুবি পান্না দেওয়া।
এইটা একটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর এগুলো, দুই ভরি প্লাস। আচ্ছা, তারপর এখন
কিছু শিলাবালা আছে মিনা করা।
এটা হচ্ছে মিনা করা শিলাওয়ালা থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে যে মুখ করা থাকবে সুন্দর করে।
হ্যাঁ, সুন্দর মুখ।
যেগুলো দুই ভরি দেড় ভরি না, দেড় থেকে দুই ভরি পাবেন।
হ্যাঁ, দেড় দুই ভরির মধ্যে। এগুলো একটু ওয়েটটা একটু বেশি।
যেটার মুখটা আবার একটু ডিফারেন্ট,
হ্যাঁ, একদম দেখতে মনে হচ্ছে বাইরের বাইরের কালেকশন, কিন্তু এগুলো আমাদের দেশে তৈরি।
আমাদের দেশীয় ভাইয়াদের নিজস্ব ডিজাইন। এরপরে দেখাবো হচ্ছে এটা হচ্ছে আবার একটু শিলা থাকবে পুরোটাই খুব সুন্দর করে।
এগুলো কিছু, হ্যাঁ, শিলা কাজ করা।
এগুলো এক দেড় ভরি দুই ভরি এর মধ্যে পাবেন।
দেড় ভরি দুই ভরির মধ্যে এগুলো করা যাবে।
এগুলো আমাদের দেশীয় কালেকশন, সব সময় রেগুলার পরার জন্য কিন্তু চার্জ পরে দিবে, তখন কিন্তু অনেক হ্যাভি হয়ে যাবে।
হ্যাঁ, চার্জ ভরে দিলে একদম রাফ ইউজ করতে পারবে।
যে কোনো কাজ করতে পারবেন বাসায় বসে বসে। দেখুন, আপনারা ভালো লাগলে স্ক্রিনশট দিবেন। এটা একটা ডিজাইন। আচ্ছা,
কিছু বালা দেখাই, বকুল বালা আছে।
একটু নকশি নকশাওয়ালা দেখাচ্ছি, এই যে এরকম।
হ্যাঁ,
আচ্ছা, এরকম অনেক ডিজাইন আমরা পেয়ে যাচ্ছি। তারপরে
আমাদের শাখাও আছে, যদি কেউ শাখা বাঁধাতে চায় বা রেডিমেড কিনতে চায়, গোল্ড দিয়ে আমরা বাঁধিয়ে দিব।
সেটাও কিন্তু নেওয়া যাবে। এগুলো ছয় আনা হয় না, নাকি সরি দুই ভরি।
দুই ভরি। হ্যাঁ,
কত ওয়েট?
শাখাগুলোর মধ্যে এগুলো এক ভরির মধ্যে, এক ভরি থেকে স্টার্ট।
ডিজাইনের উপর ডিপেন্ড করবে, বেশি হতে পারে।
এক ভরি থেকে স্টার্ট হবে। আচ্ছা, ডিজাইনের উপরে ডিপেন্ড করবে।
কেউ কাস্টমাইজ ডিজাইন দিলে কিন্তু আমরা সেটাও করে দিতে
খুবই সুন্দর। আচ্ছা,
হ্যাঁ, সেটা করে
পারবো।
যে কোনো ডিজাইন দিলে কিন্তু ভাইয়ারা মেক করে দিতে পারবে।
দেব।
তো এরকম অনেক ডিজাইন আছে, আপনারা শোরুমে চলে আসবেন, প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাচ্ছেন রাজ জুয়েলার্স লিমিটেড। আর এটা হচ্ছে Tokyo sky shopping mall, level four, shop number চারশো তেরো, চারশো চোদ্দো। আল্লাহ হাফেজ।